তিলে তিলে করিলে বড়, আদর স্নেহ দিয়ে সব কিছুতে নিঃস্ব করে দিলে পরের হাতে। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
বেহুলা, কাঁদিস না রে মা, এইভাবে আর তুই কাঁদিস না।
সব মেয়ের জীবনেতে আসবে এমন দিন, শোধ হবে না কোনো দিনও মায়ের দুধের ঋণ। বাবা,
কাঁদিস না মা, কাঁদিস না, এমনি করে কাঁদিস না রে, এরকম কাঁদিস না,
সব মেয়ের জীবনেতে
কাঁদিস না
আসবে এমন দিন, শোধ হবে না কোনো দিনও মায়ের দুধের ঋণ।
মা।
মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
বেহুলা।
মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
মেনকা,
কি গো?
আর পাখি বেঁধে রাখা যাবে না গো।
না গো।
বিদায় এবার দিতেই হবে।
বড় বৌদি, ও মেজ বৌদি, ছোট বৌদি, সেজ বৌদি, তোমাদের একটি দায়িত্ব দিয়ে যাচ্ছি গো।
বলো বোন। বলো বোন।
এতদিন তো তোমরা আমায় কোলে পিঠে করে মানুষ করেছো, কোনোদিন তোমরা আমায় বুঝতে দাওনি যে আমি তোমাদের ননদ। কারণ আমি কোনোদিন বুঝতেই পারিনি কি আমার মা আর কি আমার বৌদি। তোমরা আমাকে যেরকম নিজের পেটের ছেলে মেয়ের মতো তিল তিল করে বড় করে তুলেছ, আমি কোনোদিন বুঝিনি যে তোমরা আমার বৌদি, কিন্তু সম্পর্কে বৌদি। না জানতে হয়তো আমি এতদিন তোমাদের কাছে অপরাধ করেছিলাম গো।
না বোন, না।
আজ থেকে আর কোনো অন্যায় করব না, আমি কথা দিচ্ছি।
না।
আমি তো চলে যাচ্ছি, আমি চলে যাবার পর আমার বাবা মা একেবারে ভেঙে পড়বে গো। তোমরা আমার বাবা মার একটু খেয়াল রেখো, তোমরা আমার বাবা মার একটু যত্ন নিও।
বোনটি, ওরে পাগলি,
যত্ন নিও গো ছোট বৌদি, ও বড় বৌদি।
যত্ন নেব বোন, যত্ন নেব।
তোমরা মাসে মাসে আমার খবর নিও, পত্রের দ্বারাই সংবাদ দিও। তোমরা সবাই মিলে একসঙ্গে আমাকে দেখতে যেও,
যাবো বোন, যাবো।
দেখতে যেও গো। তোমরা আমায় আশীর্বাদ করো গো, কারণ বৌদিরা তো মায়ের মতো হয়। তোমরা যেমন সুখে সংসার করছো, তোমরা আমায় এখনো আশীর্বাদ করো। শ্বশুর বাড়িতে গিয়ে আমি যেন তোমাদের মতো সুখের সংসার করে তুলতে পারি, শ্বশুর শাশুড়ির সেবা করতে পারি। তোমরা আমায় এই আশীর্বাদ করো গো বৌদি গো,
ওরে বোন,
তোমরা আমায় এই আশীর্বাদ।
আজ চরণে নয়, আয় আয় বোন, আমার বুকে আয়।
ওগো আমার উজানিবাসী,
খেদো না, খেদো না বোন আমার।
ওগো আমার উজানিবাসী,
সেজ বৌদি গো,
সবাই মিলে আমার বেহুলাকে, সবাই মিলে আমার বেহুলাকে আশীর্বাদ করুন। সবাই মিলে আজকে আশীর্বাদ করুন আপনারা। আপনাদের আশীষ ধন্য হয়ে সে যাবে চম্পানি।
বৈবাহিক মহাশয়,
হ্যাঁ।
মনে কিছু করবেন না, আপনার সন্তানরা যে রয়েছে রাজপ্রাসাদে, তারা কি বেহুলার বিদায়ে খুব ভেঙে পড়েছে নাকি?
বলুন বৈবাহিক মহাশয়। আসবে আসবে, মন খারাপ করে বসে আছে, আসবে, বিদায়ের সময় ঠিক আসবে।
ডাকুন না তাদেরকে, ডাকুন।
বিদায় বেলা
বেহুলা,
রেখে যাই বাবা,
বেহুলা রে,
ব্যথা ভরা
আরে
আখি ওগো বাবা।
কাঁদিস না রে, কত কাঁদবি তুই আর?
বাবা।
ছোট দাদা,
বেহুলা রে,
বড় দাদা,
বেহুলা, আর কাঁদিস না রে বোন।
ব্যথা ভরা আখি জল, বিদায় বেলা রেখে যাই দাদা, ব্যথা ভরা আখি জল, ওগো দাদা, ব্যথা ভরা আখি জল, ওগো দাদা,
বেহুলা, না বেহুলা, বাবা,
ব্যথা ভরা আখি জল।
বেহুলা, বেহুলা, না রে বোন, আর কাঁদিস না, আর কাঁদিস না রে বোন, আর কাঁদিস না।
আমার দাদা
না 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 না।
আশীর্বাদ করো তোমরা আমায়, আবার যেন আসি ফিরে।
বেহুলা,
বেহুলা,
তুই কাঁদিস না রে বোন।
আর আশীর্বাদ করো তোমরা আমার, আবার যেন আসি ফিরে।
তোর বোন চলে যাবে।
মা
জানি না জীবনে কবে হবে দেখা।
বেহুলা,
জানি না জীবনে কবে হবে দেখা, কে মোছাবে আখি জল ওগো দাদা।
বাবা বেহুলা,
দাদা, বাবার প্রতি তোমরা খেয়াল রেখো, খেয়াল রেখো।
বাবা তুমি আর কেঁদো না বাবা।
বাবা,
আমি কি করে থাকবো রে বেহুলা?
তুই চলে যাবি বেহুলা, আমি কি করে থাকবো রে? আমি কি করে থাকবো?
ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, বিদায় বেলা রেখে গেলাম বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
ছোট দাদা।
তুই যদি যাবার সময় এমনি করে কাঁদিস রে বোন, দেখছিস না আমাদের বৃদ্ধ বাবা তোর বিদায়ের কথা শুনে ভেঙে যে পড়বে রে বোন। এই যাবার সময় এমনি করে।